সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী কুলিয়াপাট মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে জানাবো কবে থেকে কল্যাণী কুলিয়াপাটের অপরাধ ভঞ্জন মেলা শুরু হতে চলেছে এবং তার সঙ্গে আপনারা কিভাবে এখানে আসবেন, কিভাবে পুজো দেবেন, কতদিন মেলা চলবে, সমস্ত কিছুই কিন্তু আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। প্রথমে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, আপনি শিয়ালদা থেকে কল্যাণীগামী ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশনে। স্টেশন থেকে আপনারা ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসুন এবং সেখান থেকে সঙ্গম সিনেমা হল যেখানে রয়েছে সেই দিকে কিছুটা এগোন। কিছুটা এগোলে আপনারা টোটো অথবা অটো স্ট্যান্ড দেখতে পারবেন। সেখান থেকে অটো অথবা টোটো করে কিন্তু আপনাদেরকে বলতে লাগবে আপনারা কুলিয়াপাট মন্দির যেতে চান, তাহলে মাথা পিছু 10 থেকে 15 টাকা ভাড়া নিয়ে কিন্তু আপনাদের নিয়ে চলে আসবে কল্যাণীর যে কুলিয়াপাট মন্দির, সেই কুলিয়াপাট মন্দিরে। আপনাদের কিন্তু টোটো কিংবা অটো কিন্তু এই জায়গাটায় নামিয়ে দেবে, এই একদম মন্দিরের গেটের সামনে। এটাই কিন্তু এখানকার মূল প্রবেশদ্বার। আর মন্দির কিন্তু এখন নতুন সংস্করণ করা হচ্ছে, মন্দিরটাকে নতুন করে কিন্তু আরও সাজানো হচ্ছে। মোটামুটি আপনারা সবাই জানেন যে কলকাতার যে পিনজিয়াপোল সোসাইটি রয়েছে তারাই কিন্তু মন্দিরের রক্ষণাবেক্ষণ করেন এবং তারাই কিন্তু মন্দিরটাকে নতুন রূপে সাজাচ্ছেন। বর্তমানে খুব সুন্দর করে কিন্তু সমগ্র যে মন্দির চত্বর রয়েছে সেটাকে সাজানো হচ্ছে। সামনে যাওয়ার রাস্তাটাকেও কিন্তু সুন্দর শান বাঁধানো করা হয়েছে। সুন্দর অতিথিশালার নির্মাণ কিন্তু করা হচ্ছে মন্দিরে এবং তার সঙ্গে মন্দিরটাকে আরও সুন্দর এবং নতুন রূপে সাজানো হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে মন্দিরে কিন্তু নতুন রং করা হয়েছে এবং চারোদিকটাকে কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা হচ্ছে, যেহেতু খুব সামনেই মেলা।
বন্ধুরা, জানিয়ে রাখি এখানকার ইতিহাসটা, আপনাদের সংক্ষিপ্ত ইতিহাস জানাচ্ছি। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু এখান থেকে যখন যাচ্ছিলেন তিনি তখন একাদশী পড়ায় এখানে কিন্তু তিনি একাদশী ব্রত পালন করেছিলেন এবং মালসা, যে একাদশী ব্রতর মালসা, সেটা কিন্তু তিনি এইখানেই যেই ঝিল রয়েছে মন্দিরের পাশে সেখানে কিন্তু ভাসিয়েছিলেন। তবে সেই সময় কিন্তু এই ঝিলটা ঝিল ছিল না, গঙ্গার সঙ্গে যুক্ত ছিল, যেটা এখানে এসে শুনলাম। এই কারণেই কিন্তু বন্ধুরা এইখানে এই মেলাটা প্রতি বছর আয়োজন করা হয়ে থাকে। প্রতি বছর পৌষ মাসের এই দুই একাদশীতে কিন্তু এই মেলাটা হয় এখানে। এই বছর মেলার তারিখটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এই বছর মেলা কিন্তু শুরু হতে চলেছে ডিসেম্বরের 30 তারিখ। ডিসেম্বরের 30 তারিখ যে প্রথম একাদশী পড়ছে সেই একাদশীতে এই মেলাটা কিন্তু হবে। আর পরবর্তী যেহেতু মেলাটা দুই দিন মোটামুটি হয়, পরের যে একাদশী পড়ছে 14ই জানুয়ারি, তখন কিন্তু আবার এই মেলাটা হবে। আর প্রথম দিন মেলা হওয়ার পর বেশ কিছুদিন মেলা কিন্তু থাকে, আবার 14ই জানুয়ারি কিন্তু আবার মেলাটা কিন্তু হবে। যেটা বললাম, মন্দির কিন্তু সংস্কারের কাজ চলছে, সুন্দর করে সাজানো হচ্ছে। আর ভেতরে যে ঠাকুর সেটা দেখিয়ে দিলাম আপনাদের। রাধা কৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ কিন্তু এখানে রয়েছে, সুন্দর সাজানো হয়েছে বিগ্রহটাকে। এবং মন্দিরের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে পাশে বাবা মহাদেবের মন্দির। আর যে পুজো দেওয়ার বিষয়টা, আপনারা এখানে এসে কিন্তু পুরোহিতের সঙ্গে যোগাযোগ করে পুজো দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু বন্ধুরা নিত্য পুজোর ব্যবস্থা রয়েছে। তবে এখানে কিন্তু আপনারা এমনি সময় এলে কোনো ডালার দোকান পাবেন না। তবে আপনারা যদি মেলার সময় এখানে আসেন তাহলে কিন্তু প্রচুর ডালার দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। মেলার তো তারিখ আপনাদের জানিয়েছি। আর মন্দিরের পাশে কিন্তু এখানে রয়েছে বৃন্দা দেবী, তাছাড়া অপরাধী চাপাল গোপালের সমাধি। এখানে একটা শিউলি ফুলের গাছ রয়েছে, যেখানে ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য এখানে ঘোড়া বাঁধেন। পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপরাধ ভঞ্জন ঘাট। কথিত আছে এই ঘাটে স্নান করে শ্রী চৈতন্য মহাপ্রভুকে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। এখানে দেখুন বৃন্দা দেবী রয়েছেন, আর পাশেই রয়েছে অপরাধী চাপাল গোপালের সমাধি।
এইখানে কিন্তু রয়েছে যে শিউলি গাছটার কথা বললাম, যেখানে কিন্তু ভক্তরা মনস্কামনা পূরণের জন্য ঘোড়া বাঁধে। আর এই যে সেই ঘাট, এই ঘাটেই কিন্তু ভক্তরা স্নান করে ঠাকুরকে পুজো দিতে যায়। প্রচুর ঘাট রয়েছে, অপরাধ ভঞ্জন স্নানঘাট, বিজলি মায়ের স্নানঘাট এবং এরকম প্রচুর প্রচুর স্নানঘাট রয়েছে। সামনেই বিশাল ঝিল রয়েছে দেখুন, যেটা শুনলাম যে এই ঝিলই কিন্তু এক সময় গঙ্গার সঙ্গে যুক্ত ছিল। খুবই পুরনো এবং ঐতিহ্যবাহী কিন্তু এই মেলা। প্রতি বছরই এই দুই একাদশীতে কিন্তু জাঁকজমক সম্পন্নভাবে এই মেলা আয়োজন করা হয়ে থাকে। তাহলে বন্ধুরা আপনাদের জানিয়ে দিলাম কবে হতে চলেছে মেলা এবং আপনারা এখানে কিভাবে আসবেন। তাহলে আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, হরে কৃষ্ণ।